ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের রিলিজ স্লিপের আবেদনের নোটিশ প্রকাশ হয়েছে। তো বন্ধুরা, তোমরা অনেকদিন থেকেই অপেক্ষা করতেছিলে, যারা প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায় ও তৃতীয় মেধা তালিকায় কোনো কলেজে চান্স পাওনি, তোমরা অনেকদিন থেকে অপেক্ষা করতেছো যে কবে তোমাদের রিলিজ স্লিপের আবেদন শুরু হচ্ছে। ফাইনালি আজকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপের আবেদনের একটা নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপের আবেদনের নোটিশটা দিয়েছে, এই নোটিশটা তোমাদেরকে দেখাবো এবং নোটিশের মধ্যে কি কি বলেছে তার সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দিব। এজন্য তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দেই এখানে যে ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপের যে নোটিশটা প্রকাশ করেছে, এই নোটিশটা আমি তোমাদেরকে একটু প্রথমে দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, এখানে যে নোটিশটা দেখতে পারছো, এটাই কিন্তু হচ্ছে সেই তোমাদের ডিগ্রি ভর্তির যে রিলিজ স্লিপের নোটিশটা দিয়েছে, যে ফাইনালি কবে থেকে তোমাদের ডিগ্রি ভর্তির রিলিজ স্লিপের আবেদন শুরু হচ্ছে, এই নোটিশটাই কিন্তু মূলত এটা। এই যে দেখো, এখানে কিন্তু বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদন শুরু হবে আগামী 11ই ডিসেম্বর বিকেল 4টা থেকে কিন্তু তোমাদের এই আবেদনটা শুরু হচ্ছে, বুঝতে পারছো? ফাইনালি কিন্তু তোমাদের 11ই ডিসেম্বর থেকে তোমাদের রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হচ্ছে। তোমরা যারা যারা প্রথম মেধা তালিকায় ও দ্বিতীয় মেধা তালিকায় কোনো কলেজে চান্স পাওনি, তোমরা কিন্তু এই রিলিজ স্লিপের আবেদন করতে পারবা। 11 তারিখ থেকে তোমাদের এই আবেদনটা কিন্তু তোমরা করতে পারবা, বুঝতে পারছো? এবং তোমাদের এই আবেদনটা চলবে 17ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা এই আবেদনটা করতে পারবা, বুঝতে পারছো? 17ই ডিসেম্বরের আগে কিন্তু তোমাদেরকে এই রিলিজ স্লিপের আবেদনটা করতে হবে, বুঝতে পারছো? এই আবেদনটা করার জন্য কিন্তু তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদেরকে থাকতে হবে। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু তোমাদেরকে মূলত আসল যে কাজটা, সেই কাজটা কিন্তু তোমাদেরকে এখানে করতে হবে, বুঝতে পারছো? এখান থেকেই কিন্তু তোমাদেরকে সেই ডিগ্রি ভর্তির আবেদনটা, সেই ডিগ্রি ভর্তির রিলিজ স্লিপের আবেদনটা কিন্তু তোমাদেরকে করতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপের আবেদন কিভাবে করবে এই সম্পর্কে যদি তোমরা ভিডিও চাও, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা যে ভাইয়া ডিগ্রি ভর্তির রিলিজ স্লিপের আবেদন আমরা কিভাবে করব, এ বিষয়ে একটা ভিডিও দেন, তাহলে এই বিষয়ে ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসব। আর বন্ধুরা, তোমরা যারা ডিগ্রি ভর্তি রিলিজ স্লিপের আবেদন আমাদের দিয়ে করে নিতে চাও, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের আবেদনটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও এই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।